জীবনে আসলে প্ল্যান করে কোনো কিছুই হয় না। প্ল্যান করলাম একটা জায়গায় যাব নিরিবিলি বসতে, কিন্তু কোনো না কোনো কারণে দেখা গেল ওটা ভেস্তে গেল। গেলাম আমার কাজিনের ছেলেকে হসপিটালে দেখতে, কিন্তু ইমার্জেন্সি আবার বাসায় ব্যাক করতে হলো। এরপর আবার সন্ধ্যায় মজার মজার খাওয়া দাওয়া। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছেন। এই যে দুপুর এখন 12:30 বাজে, তাড়াতাড়ি করে রেডি হয়ে নীলপদ্মকে গোসল করিয়ে জাস্ট হচ্ছে এখন বড় আপুর বাসায় যাব। আর সকালবেলা থেকে ঘুম থেকে ওঠার পর অনেক কাজ করেছি, সারা বাসা গুছাইছি, রান্নাবান্না করেছি, সেগুলো কোনো আর ক্লিপ রাখিনি। আজকে মূলত বড়াপুর বাসায় দুপুরবেলা যাওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে আমার বোনের ছেলেকে আমরা দেখতে যাব হসপিটালে। ওর একটু মেজর অপারেশন হয়েছে, সবাই ওর জন্য অনেক দোয়া করবেন, আল্লাহ যাতে ওকে তাড়াতাড়ি সুস্থ করে দেয়। আসলে আমাদের প্রিয় মানুষ বা আমাদের কাছের ছোট মানুষগুলা যখন এরকম অসুস্থ থাকে বা ওদের যদি কোনো একটা সমস্যা হয় তখন আমাদের কারো কাছে ভালো লাগে না। আর যারা যদি হয় আমাদের এরকম আদরের মানুষ, তাদের কোনো কষ্ট পেলে তো সেটা আরও বেশি সহ্য হয় না। যাই হোক, এখন বড় আপু হচ্ছে যাওয়ার আগে আম কিনে নিতেছে, আর আমরা বাসা থেকে রান্নাবান্না করে নিয়ে যাচ্ছিলাম। হঠাৎ করেই দেখলাম যে বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল, তবে বৃষ্টিটা বেশি দীর্ঘস্থায়ী হয়নি। আমি জানি না, আমি ভিডিও করি নর্মালভাবে, কিন্তু এটা কিভাবে স্লো মোশন হয়ে যায় সেটা আমি বুঝতেই পারিনি। গতবারের একটা ভিডিও এরকম স্লো মোশন হয়ে গিয়েছে, সেটা আমি খেয়াল করিনি। এখন যে ভিডিওটা বানাচ্ছি এটাও স্লো মোশন হয়ে গেছে, এটা খেয়াল করিনি। তবে স্লো মোশন হওয়াতে ভিডিওটা ভালোই লাগতেছে। এটা হচ্ছে হাতির ঝিলের রাস্তা। এর মধ্যে হঠাৎ করে বললাম না বৃষ্টি চলে আসছে বাচ্চাদের নিয়ে। এদিকে নীলপদ্ম অনেক বেশি খুশি হয়েছে এবং জারামণিও অনেক বেশি খুশি হয়েছে, কারণ ওরা হচ্ছে পানি দেখলে এখন নিজেদেরকে সামাল দিতে পারে না। সবাই এখন খালি পানি দেখলে ওরা বৃষ্টিতে ভিজতে চায় বা পানি নিয়ে খেলতে পছন্দ করে। যাই হোক, তবে ভালোই লাগতেছিল। দুপুরবেলা যেহেতু বের হয়েছি, রাস্তায় তেমন একটা জ্যাম পাইনি। এর মধ্যে হালকা হালকা বৃষ্টি হচ্ছে, সেই সাথে ঠান্ডা ওয়েদার ছিল, নিরিবিলি বাচ্চাদেরকে নিয়ে যেতে পেরেছি, এটাই অনেক কিছু। তো আমার বোনের ছেলেকে দেখবো দেখবো যে যাবো যাবো বলতে বলতে 3-4 দিন অলরেডি কেটে গেছে, কিন্তু যাওয়া হয়নি। ফাইনালি একটা ডেট বের করলাম যে আমরা এইবারে যাচ্ছি এবং হচ্ছে ওকে দেখতে যাব। তাই একটু বেশি সময় হাতে করে নিয়ে গিয়েছি, যেহেতু কাজিনদের সবার এখন বিয়ে হয়ে গিয়েছে, আগের মতো দেখা হয় না, কথা হয় না, তো সেজন্য হচ্ছে আমরা বেশি করে হাতে টাইম নিয়ে এসেছি। তো আমরা এই যে পান্থপথ চলে আসছি হসপিটালে। প্ল্যান তো করেছিলাম অনেক কিছু, তবে সব কিছু তো আর ফুলফিল হয় না। যাই হোক, হসপিটালে লিফটের কথা না বলি, তারপরে উঠলাম এবং ওকে দেখে খুবই খারাপ লেগেছে, আমার বোনের ছেলেকে দেখে। তো কতক্ষণ ওর সাথে কথা বললাম, এরপর আপুদের সাথে আড্ডা দিতেছিলাম। বোনরা যখন সবাই একসাথে হয় তখন যে সময় কোন দিকে চলে যায় সেটা টের পাই না, তবে মনে হয় মনের সব কথা রয়ে গেছে, এখনো পর্যন্ত শেষ করতে পারিনি। নীলপদ্ম আর যারা মনে, ওরা তো ভাবছে ওরা নিজেদের বাসায় আসছে, ওরা নিজেদের ইচ্ছা মতোই হচ্ছে নিজেরা খেলা শুরু করতেছে। যাই হোক, প্ল্যান করে এসেছি আপুদের সাথে গল্প করব, আড্ডা দিব, অনেক সময় থাকবো, মনের সব কথা শেয়ার করব। কিন্তু হঠাৎ করে মাঝখানে তানভীর সাহেবের ফোন এসেছে, এমার্জেন্সি আমাকে বাসায় যেতে হবে। তানভীর আবার সেদিন ব্রাহ্মণবাড়িয়াতে গিয়েছিল অফিসের একটা কাজে, যার কারণে হচ্ছে ও বাসায় আসতে পারবে না। তাই ওর একটা ইমার্জেন্সি ডকুমেন্ট বাসায় রয়ে গিয়েছে, সেটা আবার আমার পাঠানোর জন্য হচ্ছে বাসায় তাড়াহুড়ো করে যাওয়া লাগছে। কি যে মেজাজটা খারাপ হয়েছে। যাই হোক, সব কিছুরই শুরু যেমন সুন্দর হয়, শেষটাও তেমন সুন্দর হয়। তো ওর কাজটা কমপ্লিট করার পর আমি এখন মেজো আপুর বাসাদের এখানে যাচ্ছি। মূলত আমার হাতে টুকটাক একটু কাজ ছিল, সেটা কমপ্লিট করার জন্য যাচ্ছি। যাবো যাবো করে 2-3 সপ্তাহ কেটে গেছে, যাওয়া হয়নি। তো আজকে ভাবলাম যদি এই সপ্তাহতে না যাই তাইলে কিন্তু হবে না। তবে বৃষ্টি হয়ে যা তা অবস্থা, রাস্তায় পুরো পানি কাদা, তো সব কিছু মিলিয়ে একটা ডিজাস্টার সময় গিয়েছে। তো আপুদের বাসায় নীলপদ্মকে রেখে আমি হচ্ছে একটু হাটে যাই এবং সেখানে গিয়ে আমার যে খুচরা কাজটা ছিল সেটা কমপ্লিট করে ফেলি। যাই হোক, আসার পরে ফাহমিদ হচ্ছে নীলপদ্মর জন্য একটা সারপ্রাইজ রেখেছে। এটা নীলপদ্ম না, জারামনির জন্য। ও হচ্ছে নিজের টিফিনের টাকা জমিয়ে নীলপদ্ম এবং জারামনির জন্য হচ্ছে চুড়ি কিনেছে। যেহেতু নীলপদ্মকে আমি রেগুলার চুড়ি পরাই, এটা ওর কাছে ভালো লাগে। তো নীলপদ্মের চুড়িটা খুলে ফেলছি, কারণ হচ্ছে যে ঝুড়টা থাকে ওটা ও মুখে দেয়, সেজন্য হচ্ছে আমি এটা খুলে ফেলছি। তো ফাহমিদও এটা পরাই দিয়েছে এবং এটারও ঝুড়গুলাও দেখতে পেয়ে খুশি হয়েছে এবং এটা হচ্ছে ও মুখে দেওয়া শুরু করে দিয়েছিল। তো চুড়িটাও আমার অনেক বেশি পছন্দ হয়েছে এবং নীলপদ্মরও অনেক বেশি পছন্দ হয়েছে। ও এটা পেয়ে অনেক বেশি এক্সাইটেড ছিল। তো আপুদেরকে সন্ধ্যার নাস্তা হিসেবে খাওয়ানোর কথা ছিল আমার, তবে আমি নিচে গিয়েছিলাম, সব দোকান অফ ছিল, আমি কোনো খাবার আনতে পারিনি। এরপর আপু হঠাৎ করে হচ্ছে ফুড পান্ডাতে খাবার অর্ডার করে, এই ফ্রেঞ্চ ফ্রাই টাইপের এটা অর্ডার করেছে, তারপর হচ্ছে চাউমিন অর্ডার করেছে, সেই সাথে হচ্ছে থাই স্যুপ। বাইরে যেহেতু বৃষ্টি হচ্ছে, এখন থাই স্যুপ খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। আগে প্রথম প্রথম আমি থাই স্যুপ খেতে পারতাম না, আমার কাছে কেমন একটা স্মেল লাগতো। তবে এখন থাই স্যুপ হচ্ছে আমার সব থেকে পছন্দের স্যুপের মধ্যে, তবে এটা আমার অনেক বেশি ভালো লাগে খেতে। যাই হোক, এরপর আমি এক বাটি নিয়ে নিয়েছি, সবগুলো কমপ্লিট করে ফেললাম। নীলপদ্ম সুযোগে সদ্ব্যবহার করে নিল, মানে সবাই যেহেতু দেখতেছে আমরা খাচ্ছি, তো নীলপদ্ম হচ্ছে ওদের সাথে অ্যাডজাস্ট করে ও খাওয়া শুরু করে দিয়েছে। তবে আমি আজকে আর ওকে নিষেধ করি নাই। খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা বাসার দিকে চলে এসেছি। তো আজকের ভিডিওটাও আমি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটা আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।